Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মুইও অনেক অনেক ভালো আছি। চলে আসনু আজ একখান নয়া ভিডিও লিয়া। তো এখান হচ্ছে 3rd vlog দিদি ঘর আসার। তো এই যে দেখা পাচ্ছেন, এলা মুই ঘুম থেকে উঠে গেনু। এলা বাজে 7টা। তো এলা মুই উঠনু ঘুম থেকে। তো এই যে দেখা পাচ্ছেন লুকটা, ঘুম থেকে উঠলে আর কি মানে লুকটা যা হয়। তো এই যে মোর বাবাই, বাবা গুড মর্নিং কই দে তো, কত? Good Good morning.
morning.
এটা মোর সোনা মা, মোক পাপি দে, পাপি দে তো। Love you, love you.
আচ্ছা, উঠে যাবো।
আচ্ছা।
গেম দেখা যে।
ডাউনলোড করবা?
হ্যাঁ।
আচ্ছা। তো বাবা চলে গেল?
না, খালি ভাত খাচ্ছে।
ভাত খাচ্ছে? তুই মোর সোনা মা না বাবা? তুই মোর সোনা মা না? মোর সোনা মাটা খুব সুন্দর পড়বা শিখিছে। পড়বা শিখিছে না? তোর জামা নাই বাবা?
না।
জামা নাই?
না।
গরম করছে, গরম করছে। এই পুতুলটা ইয়ো। তুই পুতুল? তুই একখান পড়ালা শোনা দে তো, সংস্কৃত পড়াখান শোনা দে।
না।
বাঁধাকপি গুড কবে।
সংস্কৃত যদ্ধমা যদ্ধমা জ্ঞান ধারণা জপ স্থিতি শ্বেত ধমা মূর্তি পূজা ধমা ধমা।
Good, very good. তোক সবাই গুড গার্ল কবে। সবাই গুড গার্ল কবে তোক। গুড গার্ল কবে না? তুই কালি কি কাণ্ড করিসলো?
হ্যাঁ?
কালি কি কাণ্ড করিসলো?
কি?
তুই কালি কি কাণ্ড করিসলো রাতি করে?
রাতি করে? কি কাণ্ড?
কি কাণ্ড? কি কাণ্ড?
কি কাণ্ড?
গম পাইস না কি কাণ্ড করিসলো?
না।
কহুম? <laughs> শরম খাইলো তুই।
কিনা?
শরম খাইলো।
না, শরম খানি।
খালি বিছনা মুতে দিসলো। পানি পড়বে নাকি আজি?
আর গাইস, আমাতে আসে একটু নেটওয়ার্ক পায় না, কি কম, নেটওয়ার্ক তো নাই, নেট চলবার কোন কইসে নাই। ভিডিওলা ছাড়ছু, ভিডিওখান বানাছু, আজই পোস্ট করছু, কালি বহুত কষ্ট করে পোস্ট করেছু, কারণ একটুও নেটওয়ার্ক নাই, কোন কোন নেট চলে না। সোমবারের ভিডিওখান মঙ্গলবারে পোস্ট করছু, আর মঙ্গলবারের ভিডিওখান বুধবারে পোস্ট করছু। তোমরা কবেন মনে হয় মুই জানু না কিছু, শিখুনি। তো গাইস, নেটওয়ার্কের প্রবলেম তানে ওই অনন্তি হচ্ছে ভিডিওলা মোর পোস্ট করা। সোমবারের ভিডিও মঙ্গলবার পোস্ট করছু, মঙ্গলবারের ভিডিও বুধবারে পোস্ট করছু। আর আজকের ভিডিওখান জানো না, আজকের ভিডিওখান থেকে কোনদিন পোস্ট করবো ভগবান জানে। নেটওয়ার্ক নাই কি, এত network problem, কি কম আর। নেটওয়ার্ক নাই না তোমাতে? নেট চলে না না? পচা জায়গা এখানে, পচা জায়গা, জায়গাখান ভালো নাই। আমার জায়গাখান ভালো, আমার জায়গাখান পুরা নেট চলছে। মোর সোনা বাবা, মোর সোনা মা। হামাতে যাবো আরো? যাবো। আজি চুললা কাটবা লাগবে হবে। চুললা কাটবো না আজি?
না।
কেনে?
না।
<laughs> কাটবা লাগে। তো কি কম আর গাইস, তো চলো দেখো আর সারাদিন কি কি করছু না করছু সব কিছু দেখাম। আর এই যে দেখা পাচ্ছেন বিছানাখান গুছবা হবে। তো চলো এখন মুই বিছানাখান গুছাও, তারপরে ব্রাশ করবা হবে। তো চলো, কয়েকটু পরে দেখা হচ্ছে।
একটু পরে দেখা হচ্ছে।
ওয়েট করো।
ওয়েট করো।
A few moments later.
তো ফ্রেন্ডস, এই যে দেখা পাচ্ছেন, মুই চলে আসনু তোমার সাথে আড্ডা দিবা। আর এলা বাজে 11টা 19। তো কয়েক ঘন্টা পরে চলে আসনু। আর মোর চান করা হয়ে গেছে, চান করা হল, তারপরে খাওয়া দাওয়া, একটু খাওয়া দাওয়া করনু। তো এলা একটু হাওয়া খাচ্ছু। আর যে গরম করছে, পুরা রোদ্রু দেশে। তো কি আর, তো চলো, ভিডিও ভালো লাগলে like, comment, share, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, একটু সাপোর্ট করেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগত। আজকের জন্য টাটা।